হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর বারোর পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমি আমার ভিডিওতে দেখাবো দুরন্ত এসএক্সের টেন্ডম বিশ ইঞ্চি সাইকেলটি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি সাইকেলের যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাইজটা। সাইজটা আমি প্রথমে বলে দিয়েছিলাম এটা বিশ ইঞ্চি একটি সাইকেল। এরপর চলে আসি সাইকেলটির কালার। সাইকেলটির কালার ফ্রেমটা সম্পূর্ণ ব্লু, যেটা স্কাই ব্লু বলতে পারি আমরা। কালারটি খুবই সুন্দর এবং কালারটা ম্যাট ফিনিশিং, যার কারণে কালারটা খুব সহজে নষ্ট হবে না, রোদে জ্বলবে না, কালারটা ভালো থাকবে। এরপরে যদি আসি আমরা তাহলে সাইকেলটির রিম সম্পর্কে বলতে পারি। সাইকেলটির রিমটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যার ফলে মরিচা আসবে না। এবং সাইকেলের রিমের সাথে যে স্পোকগুলো আছে এটাও কালার করা, যার কারণে এটাতেও মরিচা আসবে না। এরপরে সাইকেলটির স্টিম নিয়ে চলে আসি। এটা এমন একটি স্টিম যে আপনি চাইলেই খুব সহজেই স্টিমটি দুই থেকে তিন ইঞ্চি উঁচু করতে পারবেন এখন যে অবস্থানে আছে। এরপরে চলে আসি হ্যান্ডেলবার। হ্যান্ডেলবারটা চাইলে আপনি বাচ্চার গ্রোথ অনুযায়ী ঘুরিয়ে নিতে পারবেন। বাচ্চা ছোট থাকলে একটু সামনের দিকে আগানো দিতে পারবেন এবং বাচ্চা যদি বড় থাকে সেক্ষেত্রে অবশ্যই পিছনের দিকে দিতে পারবেন। এরপরে চলে আসি সাইকেলটির বেল নিয়ে। এখানে সুন্দর একটি বেল দেওয়া আছে। এরপরে সাইকেলটিতে সুন্দর দুটি ব্রেক লেভার দেওয়া আছে, যেটা অ্যালুমিনিয়ামের, খুবই সুন্দর। এরপরে সাইকেলটিতে সুন্দর দুটি মাঠগার্ড দেওয়া আছে, সামনে এক সেট এবং পিছনে একটি। এবং সাইকেলের সিট পোস্টটি এমনভাবে করা যে আপনি চাইলেই এটা ছয় থেকে আট ইঞ্চি উঁচু করতে পারবেন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বা মজার বিষয় সেটি হচ্ছে যে বিশ ইঞ্চি সাইকেলের সাপোর্ট হুইল, তাও আবার লাইটিং। তো এটা বাচ্চাদের খুবই পছন্দ, বিশেষ করে লাইটিং সাপোর্ট হুইলটা বাচ্চাদের খুবই পছন্দের। এরপরে ক্র্যাঙ্ক সেটটা খুবই সুন্দর একটি ক্র্যাঙ্ক সেট দেওয়া। তো অল এভারেজ মিলে সাইকেলটির কোয়ালিটি, পার্টস কোয়ালিটি এবং সাইকেলটির লুকিং সব কিছু মিলে আমার কাছে বেশ ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সাইকেলটি আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি আউটলেটগুলোতে পাওয়া যাবে। ডিসক্রিপশনে আমার শোরুমের অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে। আশা করি কারোর লাগলে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।